তা আমি তো প্রথম বাংলা মাছ করতে শখে, এই লাভের মুখ আজ পর্যন্ত দেখতে পাইনি, গিয়া শখে করছি, এই জন্য আমি এসে তেলাপিয়াতে আসছি এবং আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পাইতেছি।
হুম হুম হুম
আমি বলতেছি নতুন যারা আছে তাদের কাছে বলতেছি, আপনারা মাছ চাষ করেন, সম্পূর্ণ হালাল ব্যবসা এবং SA তেলাপিয়া করেন, আমি রেজাল্ট পাইছি, আপনারা পাবেন। এই মাছ খায় কম বাড়ে বেশি, সত্যি কথা।
হ্যাঁ।
আসলে পুকুরগুলো আমার, কিন্তু দায়িত্ব মনে হয় ওনাদের ওনাদের বেশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাকিব অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চাঁদপুর দক্ষিণ মতলবের সোহেল ভাইয়ের খামারে, যিনি SA তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করেছেন, ভালো রেজাল্ট পেয়েছেন। চলুন দেখে আসি তার সেই সাফল্যমণ্ডিত গল্পকথা। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি করতেছেন?
এই মাছকে খাবার দিচ্ছি টু মিলি।
কয় মিলি খাবার দিতেছেন? টু মিলি।
জি
তো এখানে তো দেখতে পাচ্ছি তেলাপিয়া, এখানে কি সবই তেলাপিয়া মাছ নাকি?
জি জি হ্যাঁ, সবই তেলাপিয়া, কিছু বাংলা আছে, অল্প কিছু,
শতাংশে কয়টা করে বাংলা দিচ্ছেন?
সাধারণত তিনটা তিনটা।
তিনটা করে দিচ্ছেন। অর্থাৎ আপনি ওই যে তেলাপিয়ার সাথে আপনি শতাংশে কিছু বাংলা মাছ দিয়ে চাষ করতেছেন, এই তো?
জি জি জি
আচ্ছা সোহেল ভাই, আপনি যে যে তেলাপিয়া মাছ আনছেন, হ্যাঁ তেলাপিয়া মাছ চাষ করতেছেন, আপনি কি আগেও তেলাপিয়া মাছ চাষ করতেন?
জি না, আগে করতাম না।
এখন করতেছেন তেলাপিয়া মাছ চাষ?
জি জি, এখন করতেছি।
যে তেলাপিয়া মাছটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন কোম্পানির তেলাপিয়া মাছ ভাই?
Shakib agro.
আচ্ছা, আপনি যে বাংলা মাছে চাষ করতেন, তো হঠাৎ করে তেলাপিয়া মাছে আসার কারণটা কি?
আসলে কারণটা হচ্ছে বাংলা মাছ আমি করছি শখে, শখে করছি।
শখে করতেন।
আমি মেইনলি কন্ট্রাক্টর করি, তো আপাতত একটু বেকার আছি, তো ইউটিউব দেখে বিভিন্ন ঘাটাঘাটি করবা, গুগলে দেখে দেখে চিন্তা ভাবনা করলাম যে কীভাবে করা যায়। তো দেখলাম যে আসলে তেলাপিয়া হচ্ছিল ব্যবসায়িক মাছ, এটাতে ব্যবসা করা সম্ভব, আর বাংলা মাছ দিয়ে সম্ভব না। তারপর আমি সাকিব অনেকগুলো ভিডিও দেখি, ভিডিও দেখে দেখি এবং দেখে পছন্দ হয় বা ওনাদের কথাবার্তা বা ওনার নিয়ম কানুন ভালো লাগে, পরে আমি অর্ডার দিই।
দু হাজার ছাব্বিশ সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
তো আপনি যে অনলাইন থেকে দেখে অনুপ্রাণিত হয়ে মাছটা যে অর্ডার করলেন, হ্যাঁ অর্ডারটাও তো মনে হয় আপনি ওই ইউটিউব থেকে দেখে করছেন না, কিভাবে করলেন অর্ডারটা?
না, ইউটিউবে দেখি দেখছি ওনার নাম্বারটা ছিল, নাম্বার নাম্বার কল দিছি, ওনাদের প্রতিনিধি রিসিভ করছে, তো ওদের সিস্টেমে বললো, পরে আমি কথাবার্তা বলে আমি পেমেন্ট করছি।
আচ্ছা, এই যে ভিডিও দেখে কথাবার্তা বলে যে পেমেন্ট করছেন, আপনি তো ওখানে সরাসরি যাননি, হ্যাঁ তো আপনার যে টাকাটা দিলেন, এখানে আপনার কোনো ভয়ভীতি কাজ করে নাই?
হুম না না না, ওনারা আমাকে গাইডলাইন দিল এবং দেখলাম যে আসলে এটা সাকিব একটা লিমিটেড কোম্পানি, টাকা আমার কোনো ভয় নেই, ওনার নিজস্ব অফিসের ঠিকানা বলে দিছিল, ঢাকায় ওদের হেড অফিস। তো চিন্তা করলাম হেড অফিস আছে বা অফিসের ঠিকানা একটা আছে, তো টাকা মারি যাওয়ার সম্ভব নাই। তারপর বাকি টাকা পেমেন্ট করছি এবং পরে মাছ পাঠিয়ে দিছে।
আচ্ছা, আপনি এই যে সাকিব এগ্রোতে যখন ফোন দিছিলেন, ফোন দিয়ে কি বলছেন যে ভাই আমাকে মাছ দিয়ে দেন, এরকম কিছু, কিভাবে কি অর্ডার করলেন?
হুম আসলে প্রথমে আমি ফোন দিয়ে বলছিলাম যে আমি আমার তেলাপিয়া পোনা লাগবে, তো আমার এত এত পিস লাগবে। আমি সর্বপ্রথম বিশ হাজার পিস অর্ডার করছিলাম।
হুম।
তো ওনারা বলছে যে আপনার কতটুকু জমি? তা আমি বলছি না, আমার জমি তো পঁয়ত্রিশ শতাংশ বা চল্লিশ শতাংশ। তারা বলছে না, এত মাছ নিয়ে আপনার লাভ হবে না, আপনার মাছ নিতে হবে অনলি বারো হাজার।
হুম।
বারো হাজার নার্সারি করে পরে আপনাকে দশ হাজার আপনাকে লালন পুকুর দিতে হবে। হোয়াটসঅ্যাপে পুকুর ছবি চেয়েছে, পুকুর ছবি দিছি। তখন আমাকে বিশ হাজার না দিয়ে বারো হাজার দিছে।
তার মানে আপনি সাকিব এগ্রোতে গেছেন, মাছ চাইলে তারা মাছ দিয়ে দেয় নাই, তারা আসলে এই জমিতে কতটুকু মাছ দেওয়া যায় সেই অনুযায়ী আপনাকে মাছ দিছে।
না, জি
আচ্ছা, তার মানে আপনি এভাবে মাছটা অর্ডার করলেন। আচ্ছা, অর্ডার করার পরে তারা কি আপনাকে কোনো ডকুমেন্ট পাঠাইছিল?
হ্যাঁ পাঠাইছে।
হ্যাঁ, কি পাঠাইছে আপনাকে?
ওনার পাঠাইছে ইয়া একটা মানি রিসিপ্ট, ক্যাশ মেমো পাঠাই দিছে।
ক্যাশ মেমো পাঠাই দিছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অর্থাৎ আপনি অনলাইনে মাছটা অর্ডার করার সাথে সাথে আপনি ক্যাশ মেমোটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
জি, এখান থেকে প্রমাণ পায় যে এটা একটা অথেন্টিক কোম্পানি।
জি।
আপনি যে মাছ অর্ডার করলেন, হ্যাঁ, অর্ডার করার পরে যে মাছ ছাড়ার আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী কিছু প্রস্তুতি থাকে মাছের বাসস্থল নিয়ে, মানে পুকুর নিয়ে, ঠিক আছে?
হুম।
এই যে পুকুর প্রস্তুতি, এটা কি আপনাকে আপনি নিজে করছেন না কেউ আপনাকে সহযোগিতা করছে?
না, ধন্যবাদ সাকিব এগ্রোকে। আমাকে যখন পণ্য আমি অর্ডার করি তখন তারা আমাকে যখন পেমেন্টটা করি, পেমেন্ট করার পর ওরা আমাকে হোয়াটসঅ্যাপে আমার কিছু ইয়া নিয়মকানুন বলে দিছে।
হুম
তার মধ্যে কীভাবে পুকুর প্রস্তুত করতে হয়, কতটুকু চুন দিতে হয়, কত লবণ দিতে হয়, কতটুকু প্রোবায়োটিক দেওয়া লাগে, সবগুলো একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে আমাকে। আমি সেই অনুযায়ী সেভাবে নার্সারি পুকুরটা রেডি করেছি।
হুম।
এবং যখন পানি কালারটা সবুজ হচ্ছে তাদেরকে আমার ছবি পাঠাইছি, তখন তোরা আমার পণ্যটা ডেলিভারি দিছে।
আপনাকে শুধু কি হোয়াটসঅ্যাপে বলে দিছে, এমনিতে আপনাকে ফোন দিয়ে কিছু বলে নাই?
হ্যাঁ, ফোন দিয়ে বলছে,
ফোন দিয়ে কি বলছে? কাউন্সিলররা কি আপনাকে রেডি করে দিয়েছিল পুকুর?
ফোন দিয়ে বলছে। আমাকে যখন শুরু করতে গেলাম, যখন ওই ইয়া পুকুর শুকাইলাম, শুকানোর পরে আমি চুন যখন দিব তখন ফোন দিছি যে এই নিয়মে দেবো কি না। তো ওনাকে বলছে পুকুরটা কতদিনে পুরাতন বা নতুন না কি, এবার দেখে কম বেশি করছে আর কি।
যেহেতু তেলাপিয়া চাষ করতেছেন, হ্যাঁ, এখানে নার্সিং এর একটা ইস্যু থাকে, নার্সিং এর একটা বিষয় থাকে, নার্সিং পুকুর, হ্যাঁ, এই নার্সিং পুকুর কি আপনি কি নার্সিং করছিলেন?
হুম, হ্যাঁ নার্সারি করছি।
নার্সিং করছেন। আচ্ছা, নার্সিং বিষয়টা কি কঠিন বেশি?
না, একবারে সহজ, একেবারে সহজ।
একেবারে সহজ। আচ্ছা ভাই, আপনার কাছে একটু জানতে চাই, নার্সিং যে করলেন, হ্যাঁ, এটা করা দরকার আছে? আর এটা করলে সুফলটা কি পাওয়া যায়?
আসলে নার্সিং করা অত্যন্ত জরুরি, কারণ আমি মাছ ওকে প্রথমে দিচ্ছি বারো হাজার।
হ্যাঁ।
তো বারো হাজার থেকে আমি কতগুলো মাছ আছে আমি বুঝবো কীভাবে? আমি বারো হাজার যদি খাবার দিতে থাকি সব সময়, তিন মাস মাছটা খাবে, তিন মাসে তো কম খাবে না।
হুম হুম।
তো আসলে মাছটা যখন নার্সারি থেকে আমি লালু পুকুর দিই তখন মাছটা আমি গুনে গুনেছি, গুনে ছেড়েছি, আমি সেভাবে খাবার দিতেছি। দেখা যায় মাছ বারো হাজার ছেড়েছিলাম, আমি প্রায় দশ হাজার সাতশো মতো পাইছি আর কি। তবে আমার তেরোশো মাছ মাছের খাবার কমে গেল। এই জন্য নার্সারি খুব গুরুত্বপূর্ণ। আর যদি নার্সারি না করতাম এ তেরোশো মাছের খাবার দিতে হতো।
আচ্ছা, অর্থাৎ নার্সারি পুকুর করলে আপনার লসের সম্ভাবনাটা থাকে, এটা কমে আসতেছে।
হুম, কমে আসতেছে।
যেমন আপনি এই যে বললেন যে তেরোশো মাছ যে মারা গেছে, এটা যদি আমি সরাসরি ছেড়ে দিতাম, হ্যাঁ, ওইটা ওই মাছটার খাবারটা আমার ওয়েস্ট হইতো।
হুম,
অর্থাৎ তার মানে আমরা বুঝতে পারলাম যে নার্সারি পুকুর সহজ বিষয়, আর নার্সারি পুকুর করলে লসের সম্ভাবনাটা কমে।
কম।
হ্যাঁ
আমি আরেকটু শেয়ার করতে চাই, আর একটা লাভ আছে, লাভ আছে।
জি।
যেমন আমি উঠছি, উঠে ইয়া করে পরে আমি এখানে কিন্তু সব রাখি নাই, আমি বড়গুলো এখানে রাখছি, আর ছোট কিছু ছিল আমার আর তিনটা পুকুর আছে, ওইখানে দুই হাজার ভাগ করে দিয়েছি।
ও আচ্ছা, আরও আপনার তিনটা পুকুর আছে, সেখানে আপনি অন্যান্য যে গ্রেডিং করে মাছটা দিয়ে দিছেন।
ছোট, হ্যাঁ ছোটগুলা, জি জি, আর বড়গুলো এখানে রাখছি।
আচ্ছা, এই নার্সিং করার পরে কতদিনে, মানে নার্সিং এ দেওয়ার তো একটা মাছের একটা বয়স থাকে যে এই কয়টা কেজি হলে মাছটা দিতে হয়, তো আপনি যখন নার্সিংটা শেষ করলেন আপনি কতদিন নার্সিং করছিলেন এবং আপনার নার্সিং এ করার পরে আপনার মাছ কয়টা কেজি ছিল?
হুম হুম আসলে নার্সারি যখন আমি করি তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, এই জন্য আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি আসছে, তখনই আমি এটা নার্সারি থেকে লালন পুকুর দিয়েছি দিয়েছি।
হুম, এটা কতদিনে ছিল ভাই?
আসলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর আমি যত খাবার দেওয়ার চেষ্টা করছি এবং ওনার সাথে যোগাযোগ করছি কীভাবে কী করা যায়, ওনার গাইডলাইন অনুযায়ী খাবার দিছি। তা আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি চল্লিশটা কেজি পাইছি।
ও আচ্ছা, তো আপনি কালচারে দিলেন, তো ভাই কালচারে দিলে মাছের দাম তো বেশি না, মাছের দাম তো অল্প, ঠিক আছে।
হুম হ্যাঁ,
এখন মাছকে যে খাবারটা দিতে হয় সেটার দাম বেশি, তো আপনি যে বেশি দিতেছেন না কম দিতেছেন, কোন দিন কি পরিমাণ খাবার দিতে হবে, কতটুকু দিতে হবে, এটা আপনি কিভাবে দেন?
এটা আমি প্রথম বলছি না, আমাদের একটা বই দিছে, বই টোটালি গাইডলাইন দেওয়া আছে।
হ্যাঁ,
একটা মাছ চাষের শুরু থেকে নার্সারি থেকে জিরো থেকে শুরু করে লাস্ট আপনার বিক্রি হারভেস্টিং করার পর্যন্ত টোটাল গাইডলাইন দেওয়া আছে। আমাকে আজকে কতগুলো খাবার দিতে হবে বই লেখা আছে, একবার সহজ, আমার কিচ্ছু করা লাগবে না।
ও
শুধু আমি দশ দিন পর পর মাছগুলো ইয়ে করি, ওনাদের ওনারা বলছে, shakib agro বলছে আমাকে দশ দিন পরগুলো মাছগুলো ওয়েট করতে, ওই ওয়েট দেখে আমি বই মিলাই, বই মিলাই যত খাবার দেবো তত খাবার দিই।
সাকিব এগ্রোতে আপনি এখানে একটা কথা উল্লেখ করলেন যে দশ দিন পর ফোন দেয়, এই এই বিষয়টা যদি একটু বলতেন যে দশ দিন পর ফোন দেয় কিসের জন্য বা কি বলে তারা ফোন দিয়ে?
হুম ওনাদের থিওরি হচ্ছে ওনারা দশ দিন পর পর আমাকে মাছটা ওয়েট করাবে, ওয়েট করে ওই মাছের ওজন অনুপাতে খাবার তারা বলে দেবে।
জি,
বই আছে, কিন্তু দেখা কারো মাছগুলো অতিরিক্ত ওজন হয়, কারো মাছ ওজন কম হয়, এই জন্য তারা ওটা অ্যাডজাস্ট করে দেয়। এই জন্য দশ দিন পর পর আমার তাকে ফোন দেয়, আমি মাছ ধরি, ওজন দিই, ওনাকে জানাই।
দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। এসে তেলাপের পোনা পনেরোই মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনা আপনি যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন।
মাছ আপনি টাকা দিয়ে কিনছেন, হ্যাঁ, আপনি ওজন যদি না দেন তাইলে তারা কিছু বলে, আপনি তো ওজন না দিয়েও বলতে পারেন ওজন দেই, বা ওজন দেন নাই, তারা যদি তাদেরকে জানালেন তখন কি বলে তারা?
হুম আসলে তারা ধরে ফেলে, ধরে ফেলে, তাদের একটা ইয়া আছে, তারা এতদিন ধরে মাছগুলো ইয়া করতেছে, গবেষণা করতেছে বা এটা নিয়ে তারা তারা এটা নিয়ে পড়ে থাকে।
ধরে ফেলে।
তো এই জন্য তারাও জানে যে দশ দিন মাছটা কীরকম হতে পারে, হঠাৎ করে তো মাছটা পরিবর্তন হবে না, দশ দিনের মাছ তো একেবারে আকাশ মানে পার্থক্য হবে না, ওনারাও জানে।
হ্যাঁ, অর্থাৎ সাকিব এগ্রোর যে খামারি ভাইরা রয়েছে তাদের জন্য একটা টিম তৈরি করে দিয়েছে, যেন তারা তাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে, সঠিক পরামর্শ দিয়ে মাছ শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত বাজারজাত করতে সাহায্য করে, তাই তো?
হুম হুম শুধু এটা না, আমি তো এটা প্রথম চালান আনছি, দ্বিতীয় চালান আছে আছে ওটার জন্য আলাদা ফোন ফোন আসে।
ও আচ্ছা, আপনি দ্বিতীয় চালানো আনছেন।
হ্যাঁ, ওটার জন্য আলাদা ফোন আসে, ওনারে বলে দেয় যে অমুক তারিখে মাছের কি অবস্থা, ওইভাবে আমি অ্যান্সার করি। আসলে পুকুরগুলো আমার, কিন্তু দায়িত্ব মনে হয় ওনাদের ওনাদের বেশি।
আচ্ছা,
ওনারা টাইম মতো অনেক ফোন, আমার তো মনে না থাকে, ওনারা যখন ফোন দেয় ভাই আচ্ছা আমি এখন ওয়েট করতেছি, হয়তো আমার মনে থাকে না, ওই তখন ওয়েট করে বিকালবেলা জানে এই অবস্থা, তখন তারা গাইডলাইন দেয়।
হুম, আচ্ছা, আপনি তেলাপিয়া মাছটা যে আগ্রহ হলেন, হ্যাঁ, এইটার কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে?
হ্যাঁ, এটা খায় কম বাড়ে বেশি।
আচ্ছা, খায় কম বাড়ে বেশি, এটা তো আছেই, হ্যাঁ, অন্য কোনো প্রাকৃতিক খাবার আপনি কি তৈরি করে দিচ্ছেন কিনা?
জি, ওই যে বললাম সব shakib agro, ওনারে আমাকে বলেছে কীভাবে প্রাকৃতিক খাবার তৈরি করতে হয়, এবং ওনাদের একটা ইয়া আছে ইকো কেয়ার প্রোবায়োটিক আর কি, ওটা আমি ব্যবহার করি।
আচ্ছা, ইকো কেয়ার প্রোবায়োটিকটা দিলে কি হয়?
পানির কালারটা চলে আসে এবং পানিতে তেলাপিয়া বর্জ্য যেগুলো থাকে খাদ্যে রূপান্তরিত করে ফেলে।
অর্থাৎ আপনি যে প্রোবায়োটিকটা ব্যবহার করেন, হ্যাঁ, প্রোবায়োটিকটা ব্যবহার করলে প্রাকৃতিক খাদ্য ফাইটোপ্লাঙ্কটন এবং জিওপ্লাঙ্কটন দুইটা তৈরি হয়, যার ফলে মাছের যে খাবারটা অতিরিক্ত লাগার কথা সেক্ষেত্রে আরো অল্পতে নিয়ে আসে।
হুম জি জি হ্যাঁ, অল্প নিয়ে আসে। হ্যাঁ,
আচ্ছা, প্রোবায়োটিকটা ব্যবহার করা কি ঝামেলাজনক?
না কোনো ঝামেলা নাই।
প্রোবায়োটিকটা কি সেমভাবে অর্ডার করছিলেন?
আমি প্রথমে অন্য কোম্পানি পরিবার করতাম, তো দাম খুব বেশি, নাম না বললেই নয়, অনেক দাম বেশি।
হ্যাঁ, হুম
তখন আমি shakib agro থেকে এক প্যাকেট আনছিলাম, এক কেজি আনছিলাম, ভালো পাইছি, রেজাল্ট পাইছি। পরে আমি একবার ছয় কেজি আনছি, অবশ্যই ডেলিভারি ফ্রি ছিল।
হুম জি, ডেলিভারি হয়েছিল।
জি, ছয় কেজি আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি এক কেজি নিচ্ছেন, ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছেন, পরবর্তীতে আপনি ছয় কেজি আনছেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা তারা ফ্রি করে দিছে।
হ্যাঁ, ছয় কেজি ফ্রি ফ্রি ছিল। হ্যাঁ,
আপনার মাছ বই অনুযায়ী সবকিছু গ্রোথ অনুযায়ী ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ। আরও একটা বেশি আছে, পনেরো পনেরোটা আসার কথা, চোদ্দোটা আছে আমার।
বেশি আছে? আচ্ছা, পনেরোটা আসার কথা চোদ্দতে আসছে, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ধরেন আপনাকে বই দিতে পারতেছে না, আনুষঙ্গিক একটা রোগ হতেই পারে, তখন আপনি কি করেন?
হুম তখন আমি ফোন দিই, আমি সাকিব এগ্রোর নাম্বারে ফোন দিই।
কাদেরকে ফোন দেন?
তো সাকিব এগ্রোর নাম্বারে ফোন দিলে ওনাদের প্রতিনিধি তারা তারাই সমাধান দেয়। যদি কিটিল কিছু কিছু হয়ে যায় তখন তাদের বসের সাথে সমাধান করে আমি লাইনে লাইনে আছি, তাৎক্ষণিকভাবে সমাধান দিয়ে দেয় আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা আপনি বলছেন, তারা না দেখে কিভাবে সমস্যার সমাধান করলো? তারা জানলো কিভাবে? আপনি বলছেন, আপনি তো ওই যে বৈজ্ঞানিক জিনিস নাও বুঝতে পারেন, কিভাবে বোঝান?
এটা বুঝে কিছু বলি, মুখ ফোনে বলি, ফোনে বলার পরে তারা আমাকে ছবি চায় অথবা ভিডিও চায়, তখন আমি মাছের ভিডিও বা পুকুরে পানির ভিডিও দেই, ছবি দেই।
হুম হুম
তখন তারা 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 দেখে আমাকে আরও কিছু প্রশ্ন করে যে পানিটা এটা কোন অ্যাঙ্গেল তুলছেন, সকাল তুলছেন না দুপুরে তুলছেন, বিকাল তুলছেন নাকি, ওইভাবে তারা চিন্তা ভাবনা করে আমাকে সব তাৎক্ষণিক সমাধান দেয়।
হুম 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 আপনি যে এখন মাছ চাষ করলেন, চাষ করার পর এটা তো বাজারজাত করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাজারজাত কিভাবে করেন? এই বাজারজাতটা কি আসলে কষ্টসাধ্য না সহজ জিনিস? আর আপনি মাছটা যে বিক্রি করেন কিরকম ভাবে বিক্রি করেন?
আসলে আমি তো হারভেস্ট করব, এবং সাকিব এগ্রোটেকের সাথে আমি আলোচনা করি, যখন হারভেস্ট করবো তখন করবো। কিন্তু আমি যেটা করতাম, আমি প্রথমে আমার অন্যান্য পুকুরে যেগুলো ছিল ওগুলো মাছ বিক্রি করছি, বাজার আসলে নিলে দাম কম, আজকে বাজার ভালো কালকে পাঠাইলাম, কালকে বাজার পড়ে গেছে।
হুম
এই জন্য আমি আমার এলাকার যারা আছে আমার মাছগুলো খুব টেস্টি তারা বলে, পনেরো দিন পর পর আমি একটা জাল টান দিই, আমার নিজস্ব জাল আছে, লোক আছে, টান দেই, এক মন দেড় মন দুই মন বিক্রি করি পনেরো দিন পর পর।
হুম।
যখন দেখি মাছ অধিক হয়ে গেছে, বাজার ভালো, তখন বাজার পাঠাই। এবং সাকিব agro যেটা মাছটা আমি ফেলে ফেলেছি, এটাও আমি একই কাজ করবো, যখন বাজার ভালো পাই তিনটা কেজি আসবে বা সাড়ে তিনটা কেজি আসবে তখন পাঠিয়ে দেবো। আর যদি দাম কম থাকে তাহলে আমি আরও কদিন লালন করবো, যখন দাম ভালো পাবো তখন সেল করবো।
যে আরেকটা বিষয় যে আপনি ভাই প্রথমে বললেন যারা পাইকারি ক্রেতা আছে তারা নাকি এখানে এসে নিয়ে যায়, এটা কিরকম, কিভাবে কি?
হুম, এটা যখন মাছ হারভেস্টিং সময় আসে তখন আমি কয়েকজন নাম্বার আছে, আর কয়েক একটা নাম্বার রাখলে হয় না, কয়েকজনের, তারা আসে মাছ দেখে, দেখাবো তারা রেট দেয়, যদি আমার দামে পছন্দ হয়, যে দাম ভালো বলে তাকে দিয়ে দিই, তারা এসে মাছ ধরে নিয়ে যায়।
হুম। হুম। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখন তো আপনার এখানে দেখতে পাচ্ছি যে অনেক পুকুর আছে, এইখানে একটা আছে, তারপর এইদিকে একটা আছে। আমি আপনার প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখলাম আর কি, বেশগুলো পুকুর আছে।
হুম
তো আপনি বললেন দুইটা পুকুরে তেলাপিয়া আছে, একটাতে মাগুর আছে, একটাতে মাগুরটা কোথাকার?
হুম মাগুরটা সাকিব এগ্রোটেকের, হ্যাঁ অরিজিনাল দেশি, দেশি, হ্যাঁ হলুদ মাগুর।
Shakib agro, অরিজিনাল দেশি মাগুর, হলুদ মাগুর। আচ্ছা ঠিক আছে, আপনি সবকিছুই করতেছেন, এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হুম, যেহেতু আমি যে সাকিব এগ্রো যে মনটেক্স এসে তেলাপিয়া এটা রেজাল্ট পাইতেছি এবং ইনশাআল্লাহ হার ভীষণ ভালো যা পাবো, তো সেই হিসাবে আমি আমার পুকুর আছে টোটাল চারটা বড় পুকুর, একটা নার্সারি, একটা বাঙ্গুর, তো আমি চারটাতেই তেলাপিয়া করবো।
হুম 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 হুম
এক মাস পর পর আমি নতুন মাল আনবো, এটা নার্সারি করে একটা লালন পালাবো, যে এক নম্বর ফেলে ফেলবো, দ্বিতীয়বার আনবো দুই নম্বর ফেলবো, তৃতীয়বার তিন নম্বর ফেলবো, চতুর্থবার চার নম্বর ফেলবো।
হুম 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 হুম
এই চার নম্বর ফেলতে ফেলতে আমার এক নম্বর মাছ হারভেস্টের সময় চলে আসবে, আমি এক নম্বর বিক্রি করবো প্রতি মাসে, পরে একটা দুই নম্বর বিক্রি করবো, তিন নম্বর।
হুম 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 হুম
আর এইবার যে বিক্রি করতেছি এইখানে আবার নার্সারি করে আবার এই এক নম্বর খালি করে এক নম্বর দিতে পারতেছি।
হুম।
আমি প্রতি মাসে মাছ হারভেস্ট করবো।
যাক মাশাআল্লাহ, এটা খুবই একটা ভালো উদ্যোগ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আশা করি এটা আপনি ভালোভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
এই যে ভাই আপনি যে মাছ চাষ করেন, আপনার অনেকগুলানি পুকুর, তো এইখানে যে আপনি মাছ রাখছেন এটা পরিচালনার জন্য তো লোকজনের প্রয়োজন।
আসলে ব্যাপারটা কি হয়েছে যে এটা গ্রাম্য এলাকা, তো আমার পুকুরে এবং আমার খামার আছে, গরু খামার আছে, আমার তিনটা লোক লাগে, আমি আছি, তো ওদের একটা রুটি রোজগারের ব্যবস্থা হয়।
হুম
একটা ব্যাপারে মানুষ তো টাকা কামায় অনেকভাবে কামায়, একটা আছে হলো নিজের আত্মার সন্তুষ্টির জন্য কামায়, আরেকটা আছে হলো নেশা করার জন্য কামায়।
হুম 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 হুম
তা আমি কামাইতেছিল আত্মার সন্তুষ্টির জন্য, আমার গরু আছে সুন্নিত ব্যবসা, মাছ ইনশাল্লাহ সুন্নিত ব্যবসা, এর চেয়ে ভালো ব্যবসা হতে পারে না, সম্পূর্ণ হালাল ব্যবসা।
হুম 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 যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনি এখানে মাছ চাষ করতেছেন, মাছ চাষ করে দেশের যে মাছের যে চাহিদা আছে এটাও আপনি পূরণ করতে একটা অবদান রাখতেছেন, পাশাপাশি যে আপনার স্থানীয় লোকজন, যারা যুবক আছে বা যারা বেকার আছে, যারা কর্মসংস্থানের অভাবে আছে, তাদের জন্য আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন।
হুম হ্যাঁ
আচ্ছা, যারা উদ্যোক্তা ভাইয়েরা আছে, মাছ চাষ করবে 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 মাথায় নিয়ে চিন্তা ভাবনা করছে কিন্তু করতে পারছে না, ভয় পাচ্ছে, হ্যাঁ, এমন লোকও আছে যারা চাকরি করে কিন্তু চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, তেলাপিয়া চাষ করতে চাচ্ছে, মাছের চাষ করতে চাচ্ছে, তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
হুম তাদের সম্পর্কে বলতে চাই যে চাকরির পিছনে না ঘুরে নিজে কিছু করাটি ভালো। আপনাকে আপনার ছোট একটা পুকুর দিয়ে শুরু করেন, আর আপনার কোনো টেনশন নাই, সম্পূর্ণ গাইডলাইন দেবে shakib agro.
হুম
কেন তারা কি করতে হবে না করে আপনার কিছু জানার দরকার নেই, আপনি শুধু ওদের রুলটা ফলো করা, কি বলতে চায় তা শোনেন, আপনার মাছে কখনো লস হবে না, এটা আমি গ্যারান্টি। এবং আমি তো আমি তো কন্ট্রাক্টর ছিলাম, তা আমি তো প্রথম বাংলা মাছ করতে শখে, এই লাভের মুখ আজ পর্যন্ত দেখতে পাইনি, গিয়া শখে করছি, এই জন্য আমি এসে তেলাপিতে আসছি এবং আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পাইতেছি।
হুম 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 হুম
আমি বলতেছি নতুন যারা আছে তাদের কাছে বলতেছি, আপনারা মাছ চাষ করেন, সম্পূর্ণ হালাল ব্যবসা এবং এসে তেলাপিয়া করেন, আমি রেজাল্ট পাইছি আপনারা পাবেন। এই মাছ খায় কম বাড়ে বেশি, সত্যি কথা।
হ্যাঁ
এই মাছটার খাবার খরচ এবং যেটা বলে এফসি আর নাকি বলে, ওইটা হিসাবে এটা সবচেয়ে লাভজনক পদ্ধতি এবং চার মাসে বাজারে বিক্রি করা যায় এবং খরচ কম পড়ে, আর আর সবচেয়ে বড় রোগ বালাই নাই,
আচ্ছা, অর্থাৎ SA তেলাপিয়া একটা সহজ চাষের মাছ যেটা খায় কম বাড়ে বেশি এবং দ্রুত সময়ে বাজারজাত করে একটা ভালো রেজাল্ট পাওয়া যায় এবং ভালো প্রফিটের ব্যবস্থা হয়।
বাড়ে বেশি। হ্যাঁ,
SA তেলাপিয়ার যত ভাইরা আছে তারা সাকিব এগ্রোর একটা পরিবার, যেই পরিবারে সবাই আমরা সুন্দরভাবে সবাইকে গাইডলাইন দিয়ে সবাই সুন্দরভাবে আমাদের এই পরিবারটাকে আরো বড় করতে চাচ্ছি।
একটা পরিবার। হ্যাঁ জি
হুম। তো সোহেল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আশা করি SA তেলাপিয়া আপনার জন্য সাফল্যের আর একটা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
পরবর্তীতে আবার দেখা হবে ভাই, ভালোভাবে বাজারজাত করেন, ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ।
ওকে।
আর সাকিব এগ্রোকে ধন্যবাদ।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন, শুনতে পাচ্ছিলেন SA তেলাপিয়া চাষে সফল খামারি ভাই সোহেল ভাইয়ের গল্পকথা। আজকে এ পর্যন্তই। আগামী কোনো একদিন চলে আসবো SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত অন্য কোনো খামারি ভাইয়ের গল্পকথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, SA তেলাপিয়ার সাথে থাকুন এবং সাকিব এগ্রোর সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।